যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, শুনেন নাই আপনারা? তো এটা নিয়ে এক পর্যায়ে আকাবির পূজারী যারা আছে আমাদের দেশের ওলামা একরাম, এই আকাবির পূজারী, পীর পূজারী, এদের মাথায় আগুন ধরে গেছে যে সে বললোটা কি, কিন্তু সে বিষয়টা চিন্তা করলো না, এই কথার ভিতরে সে কি পিছনে কি বলেছে, আসল রহস্যটা কি। আজকে দেখেন আপনি আমি কোরআন যেটা বলছে সেটা আমি আপনি মানতে দ্বিধাবোধ করলেও আমার নেতা কি বলতেছে, আমার বাপ দাদা কি বলে গেছে, আমার পীর কি বলেছে, সেটা কিন্তু নির্দ্বিধায় আমরা মেনে চলতেছি। চলেন কিনা বলেন? চলি কিনা বলেন? আমরা কোরআন বলছে সেটা একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করি যে এটা আসলে মানা যাবে কি না, কিন্তু আমার পীর বলছে, আমার বাপ দাদারা করে গেছে এই কাজটা, আমি আর দ্বিধাবোধ করি না, আমার বাপ দাদা করছে মানে এটাই ঠিক, ওটাই ইসলাম, এটা আমরা মনে করি। অথচ সেটা তো গোমরাহি থাকতে পারে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমাদেরকে ইসলাম বুঝতে হলে আগে কোরআনের কাছে আসতে হবে। আপনি কোরআন পড়তে জানেন না, এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যে তলাবুল আলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, যে প্রত্যেক মুসলমান নর নারীর জন্য আমি কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছি। এটা কিন্তু আমার জন্য যেমন ফরজ ছিল, আপনার জন্য তেমন ফরজ। এখন আপনি যদি এটা জ্ঞান অর্জন না করে থাকেন, আপনি কিন্তু একটা ফরজ বিধান লঙ্ঘন করেছেন। এখন কথা আসতে পারে আপনাকে যে আমি মনে করেন হেফজ শেষ করেছি, এদিকে মোটামুটি লেখাপড়া এখনও চলতেছে, তো এখন আপনাকে যে হাফেজ হইতে হবে, আলেম হইতে হবে, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস হইতে হবে, এরকমটা কিন্তু কোনো বিষয় না, এটা অতিরিক্ত বিষয়। কিন্তু মূল বিষয় হচ্ছে আপনি ইসলাম জানার জন্য, আল্লাহকে চেনার জন্য, ইসলামকে বোঝার জন্য যতটুকু জ্ঞান অর্জন করা দরকার, এতটুকু অর্জন করাটা প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ফরজ। আবারও বলছি, ইসলাম বোঝার জন্য, আল্লাহ রাসূলকে চেনার জন্য, ইসলাম অনুশাসন মেনে চলার জন্য যতটুকু জ্ঞান অর্জন করা দরকার, প্রয়োজন, এতটুকু অর্জন করা প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের জন্য আল্লাহ পাক বাধ্যতামূলক করে দিয়েছেন। কিন্তু আমরা কি সেটা করেছি বলেন? সেটা করি? সম্মানিত, সেজন্য আজকে দেখবেন আমাদের ঘরে, অনেক মানুষের ঘরে অনেক বই আছে, গল্পের বই, ভূতের বই, বিভিন্ন উপন্যাস আছে, বিভিন্ন লেখনী, বিভিন্ন লেখকের জীবনী আমাদের ঘরের ভিতরে আছে, আছে কি না বলেন? অনেক মানুষের ঘরে আছে, কিন্তু সেই ঘরের ভিতরে আপনি একটা কোরআনের তাফসির আপনি রাখতে পারেন নাই, আপনি হাদিসের একটা খণ্ড আপনি রাখতে পারেন নাই, ইসলামী সাহিত্যের কয়েকটি সাহিত্য আপনি, রাসূলের জীবনী, সাহাবা একরামের জীবনী, বিভিন্ন ভালো ভালো মানুষের জীবনী আপনি একটাও রাখতে পারেন নাই। এখন চিন্তা করে দেখেন আপনি আপনার ব্যক্তি জীবনে কতটুকু আপনি সাকসেস, আপনি আপনার ব্যক্তি জীবন থেকে চিন্তা করেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আসুন আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে ইসলামকে আমাদেরকে জানতে হবে, ইসলাম আমাদেরকে বুঝতে হবে। ইসলাম যেটা বলছে, কোরআন এবং সুন্নাহ যেটা বলছে, আমার নেতা, আমার পীর যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে, তাহলে ওই পীর, ওই নেতাকে আমি মানি। আমার পীর যদি কোরআন সুন্নাহ বিরোধী কাজ করে, বিরোধী কথা বলে, ওই পীরকে আমি প্রত্যাখ্যান করি। এটাই হচ্ছে আমাদের ইমানের দাবি। এটা কিসের দাবি? ইমানের দাবি। এটাই হচ্ছে মূল কথা। কোরআন এবং সুন্নাহ। কোরআন দেখান একটা যে আপনি মাথায় ইসলামী শরীয়ত, এটা ইসলামী শরীয়তের ফেকার কথা, যেখানে কোরআন আপনার মজুদ, কোরআন একটা বিষয়, একটা জিনিসের বিষয়ে ফায়সালা কোরআন দিতে পেরেছে, সেখানে আপনার আর সুন্নাহর কোনো প্রয়োজন নাই।